তো হে এভরিওয়ান, আজ হচ্ছি আমি ডেন্ডি টিভি তনে।
স্যার, ডেন্ডি টিভি না ক্যান্ডি টিভি?
তো হে এভরিওয়ান, আজ হচ্ছি আমি ক্যান্ডি টিভি তনে রিপোর্টার টেংরা। তো আজকে আমরা আইছি বেশিরভাগ টিকটকার লইয়া। টিকটকার তারা বর্তমানে ই সমাজও যে ই ভাইরাসটা যে ছড়ার, এটা লইয়া বহুত একটা জয় হইছে। আপনারা সবসময় আমরা লগে থাকবা। তো আমরা যাইমু এলাকার মানুষ গেছে। বর্তমানে ই এলাকাটা ই এলাকাটার টিকটকার অবস্থা কিরকম ওটা জানার লাগি সবসময় আমরা লগে লগে থাকবা। তো চলো, এখন কুচে সমাজ নানি একটু পড়ছে গিয়া ও ফাইলছি আমি গান জুটি চাচা একজন রে চাচা শরম দিছি। বান্টি ক্যামেরা ধরো।
Okay sir.
এই যে বর্তমানে চাচা টিকটকার যে টিকটকার হলে যে প্রত্যেকটা এলাকাত আমরা তো আইস পাঁচ হাজার তিনশো পঁয়ষট্টিটা এলাকা মারিয়া আছি। তো অনেক এলাকাত অনেক টিকটকার পাইছি, অনেক বেজাত, কোনো গু আগা অন্য কোনো গু দাস্ত কোনো গু জোক, ওটা অনেক টিকটকার পাইছি। তে এই যে এলাকাটা আইছি পাঁচ হাজার ছয়শো সাতষট্টি নম্বর এলাকাত যে আইছি, এই এলাকাত বর্তমানে টিকটকার হলোর আপসাপ কিলা, এরপরে টিকটকার হলোর ইগুম বেজাত না খুঁজাত, ওটা লইয়া আইজ আমরা চাচার গেছে যখন ওটা কইবা তাই না আমরা রে
আমি প্রথমেই বলছি ক্যান্ডি টিভির টেংরা রিপোর্টারকে আমাদের এলাকায় আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ও জন্য আগে কইসলা পাঁচ হাজার ছয়শো আটষট্টিটা এলাকা মারিয়া আইছো, ইটা আমরা রে হুগা মাররা ইকান বুঝছি। আর কিতা কইতাম রে ভূত, ই সমাজটা এখন টিকটকার হলে ভরি গেছন। যে বাই যায় টিকটকার, ডাইনে গেলে টিকটকার, বামে গেলে টিকটকার, ও যদি উফরে দি যাও আবার তাকি দেখো ক্যামেরা গেলে ইয়া বইতাছে, আর তলে দিও দেখো টিকটকার।
তলে দিও টিকটকার
যাইতাম কোনবাই, ই টিকটকার হলর দ্বারা আমরা মানে বাঁচতাম পারিয়ান না। যে বা যায় আমার ফুয়া এগু টিকটকার, এদিনকে দেখি হে কিতা করে জানো নি, এ গরর কোনাত মোবাইল তো ইয়া ওলা ও কিতা যেন ট্রেনিং গান একটা আইছে,
এ মুহেদর মুহেদর মুহেদর
জাদু মন্তর মন্তর ওলা গান গায় দেখ রায়নি বা। আমি দেখিয়া তো পুরা আশ্চর্য হই দেখ রায়নি, সমাজ পুরা ধ্বংস, ধ্বংস মানে ধ্বংসর পথ একবারে মানে বিলুপ্ত হয়ে গেছে, একবারে খুলিয়া দিলাইছে।
খুলিয়া দিলাইছে।
ওন ই টিকটকার হলরে কিলা মানে আমরা একটা জোর ভিতরে আনতাম পারি, ও করে আপনারা মানে একটা ভিডিও তুলিয়া দরকার।
তো অসংখ্য ধন্যবাদ আমরা গানজুটি চাচারে আমরা ক্যান্ডি টিভি রে সময় দেওয়ার লাগি। তো চাচা আপনি বালা থাকুন, শরীর স্বাস্থ্য বালা থাকুন, আর আপনার ফুয়ারে বেশিরভাগ গান পাইবা মুহেদর মুহেদর।
ওকে বাবা।
ওকে ওকে চাচা, ওকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ চাচারে আমরারে অতটুক সময় দেওয়ার লাগি। তো এখন আমরা যাইমু আরো বিচে এলাকার আরো বিচে দিয়ে আমাইমু যে আরো পাইনি কেউরে টিকটকার এখন ঘুরে লাগাল পাইলে যদি ঈদ করিলিমু তারে লিয়ে। তো চলোই আমরা।
গোরের রমণী কানো কাল নাগিনী।
ওয়া ওয়া ওয়া।
গোরের কি বহুত আয়
মাঝি বেটা মাঝি।
টিকটকার হইয়াও বিপদ। আচ্ছা রে,
ও ও
তোর নামটা কিতা কইতাম?
নাম পাউরিল চলি।
আকিকা করি আবার নাম লাগাইস, যে ছাগল দিয়া না গরু দিয়া আকিকা করিস।
আচ্ছা চলব না এইব।
পুলিশটা ভালো আছে, তুমি তো জানো।
হুম হুম
লাগাও।
বাহ। তোরা তোরা ব্যাক সাইড।
ওইব নি,
ও না তা না, ও হইছে ও হইছে ও ও খরচ রাত দেও।
ওইছে নি?
ও ও তো তো ঠিক আছে। গান একটু গাতে ইংলিশ।
তুমি গাও, ব্যাকগ্রাউন্ড সং লাগাও। সেরা সেরা, তুমি পারবাই।
হুনরে জগই বাক্কা কদিন হয়ে গেল মাথাত কন্টেন্ট আহমায়ও না, কি কি তো হইলো। আগে তো প্রতিদিন মনে কর মানে খানি বাদ দিয়া মানে কন্টেন্ট আগে ছাড়তাম, ভিডিও আপলোড দিতাম আগে। এই কয়দিন থাকি মানে কন্টেন্ট মাথাতে আরও না দেখি।
এখান তো আমিও দেখলাম,
ও এখন দেখি আই অন্য কোনো কন্টেন্ট আয় নি মাথা, কাম করেন না মাথা তোর আছে নি মাথা থাকলে কো কিচ্ছু
আমার তো মাথাত কিচ্ছু নাই, আপনি দেখো
আইসে রে একটা আইস উঠ
লাগি যাই।
ধর আর বার চাস কি রেডি নি?
জিও জিও।
রেডি? বুকের মাঝে তোর নাম লিখেছি।
কার নাম লেখছি?
ও তো আবার ডিস্টার্ব, জাস্ট কন্টেন্ট দে।
ও ও কন্টেন্টের নামে গুড় বানাই।
ও কিতা কইলে, ওটা কিতা কইলে তুই?
তবে কোনো কাই মুরগি উরগি পাই না দেখি। ওই দেখ ওই দেখ ওই দেখ, ও জোর টিকটকার নানি প্রিন্স মান্না ভাই, ওগুলা নিবে।
ওই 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 নো
ক্যামেরা আবার ধর, সুন্দর করে ধরে নি কন্টেন্ট আর একটা দিয়া।
ওকে।
যে আমাদের নামে দিবে রিপোর্ট তাদেরকেই দিব আমরা কট। হ্যাঁ
এরই মধ্যে আমরা দেখতে পারছি প্রিন্স মান্না, যার কন্টেন্ট শুনে অনেক পোলাপানে হাগা হয় না। এর মধ্যে তার সাথেই আমরা কথা বলতে যাচ্ছি, ও চলুন আমাদের সাথে।
চেয়েছি ছোট্ট নদী পেয়েছি সাগর, তোমার ওই প্রেম বুকে তুলেছে যে ঝড়। চেয়েছি ছোট্ট নদী পেয়েছি সাগর, তোমার ওই প্রেম বুকে তুলেছে যে ঝড়। কত রাত।
এই মুহূর্তে আমরা চলে আসছি প্রিন্স মান্না ভাইয়ের কাছে। প্রিন্স মান্না ভাইয়ের অনুভূতিটা জানবো এই এবং এই যে গোবর ভরা মাথা প্রিন্স মান্না, ওনার কন্টেন্ট শুনবো।
তো এই মুহূর্তে আমরা প্রিন্স মান্না ভাইকে প্রশ্ন করব, এই যে গোবর ভরা মাথা আছে, মাথার মধ্যে যে গোবর ভরা, কোন নাই কোনো কন্টেন্ট আছে, শুধু গোবর আর গোবর। এই প্রশ্নগুলা করব আমরা ওনাকে যে তিনি কিভাবে এই বর্তমান যুগে এসে এত ভাইরাল হলেন, এত যে কন্টেন্ট দিয়ে, এত যে গোবরা কন্টেন্ট দিয়ে এই যে সমাজটা যে নষ্ট করতেছেন, এটা পিছনে কার হাত আছে এবং কি করলে এইটা থেকে বিরত থাকবো, এটাই আমাদের মূল লক্ষ্য। তো প্রিন্স মান্না ভাই কিছু বলেন এই দর্শকদের উদ্দেশ্যে।
আমি হলাম প্রিন্স মান্না, আমাদের নাই কোনো ইজ্জত, নাই কোনো সম্মান, যেখানেই যাই সেখানেই হই বেজ্জত।
তো আমরা হালকা করে আমাদের প্রিন্স মান্না ভাইয়ের কাছ থেকে ইন্টারভিউটা নিয়ে নিলাম। তো এরই মধ্যে আমরা চলে যাব, দেখবো যে আর কোনো কোনো জায়গায় মুরগি উরগি পাই নাকি।
কবির জুলা খন্দকার ভাই, দুনিয়ার অত জায়গা তো ইয়া, ওই যে ফাইভ স্টার, ওই যে বড় বড় দশটা পনেরো বিশতলা বিল্ডিং তো ইয়া, ইবা ইয়া কোন সিফামকা মোল্লা। দুনিয়াইতে আছে অনেক জায়গা, তার মধ্যে এরকম হাওয়া বাতাসে ভরা, কত সুন্দর নীরবতা, আমরা কোথাও পাবো না এমন জায়গা। তুমি যে বলেছিলে ফাইভ স্টার হোটেলের কথা, আমার এই আসনে ভরা অনেক আবহাওয়া।
কবিতার নামে গুফর হয়।
চলো, অনেক হয়েছে কবিতা লেখা, এখন আমরা যাই রাস্তার দিকে, চলে হেঁটে যাই বেড়াই। চাঁদ সুন্দর, ফুল সুন্দর, আরো সুন্দর তুমি, জীবনে এই দুটি প্রাণ আছে, শুধু তুমি আর আমি। এই রাস্তা দিয়ে চলছি আমরা, কেন না পাই একটা মেয়ের দেখা, পেয়ে গেলে বলবো তোমায় you will marry me.